মূলত ইউকেতে বাচ্চারা বা শিশুরা যদি জন্মগ্রহণ করে অথবা ইউকেতে আসে, আসার পরে যদি তারা ৭ বছর থাকে শিশু হিসেবে, মানে হচ্ছে ১৮ বছরের নিচে যতক্ষণ তার বয়স থাকে, এর মধ্যে যদি সে 7 ইয়ার্স ইউকেতে থেকে থাকে, তখন তারা যদি ইমিগ্রেশন স্ট্যাটাসে যেভাবেই থাকুক, তখন তারা 7 ইয়ার্স এই যে থাকলো ইউকেতে, এই জন্য তারা ইনডিফিনিট লিভ টু রিমেইন পাওয়ার একটা অপরচুনিটি পায়। এই রুলসটা ২ বছর আগেই এসছে। তো এই যে ইনডিফিনিট লিভ টু রিমেইন পায়, এটা সবাই জানে ৭ বছর পরেই আপনি 7 মানে আইএলআর পাচ্ছে বাচ্চারা। তো এই কীভাবে? এটা হচ্ছে আপনার জন্ম হতে পারে অথবা এখানে আসতে পারেন, কিন্তু আপনাকে ১৮ বছর বয়স হওয়ার আগে 7 ইয়ার্স ইউকে থাকতে হবে। তখন আপনি আইএলআর অ্যাপ্লিকেশন করলে আপনি আইএলআর পেয়ে যাবেন। এটা হচ্ছে মেইন রুল। তো এই রুলের আগে যে রুলটি ছিল ২ বছর আগ পর্যন্ত, সেটা হচ্ছে যখন কোনো বাচ্চা ৭ বছর থাকতো, থাকার পরে তখন তিনি সরাসরি আইএলআর পেতেন না, তখন তাকে প্রাইভেট লাইফে অ্যাপ্লিকেশন করলে ২.৫ বছরের ভিসা দেওয়া হতো এবং ২.৫ বছর পরে আবার ২.৫ বছর, আবার ২.৫ বছর, আবার ২.৫ বছর করে ১০ বছর যখন হতো তখন আইএলআর পেত। তার মানে হচ্ছে এই 7 ইয়ার্স থাকার পরে আরও ১০ বছর পরে তিনি আইএলআর পেতেন। এইটা ২ বছর আগে যখন চেঞ্জ হয় তখন করা হয়েছে যে আপনি ৭ বছর থাকলে আইএলআর পেয়ে যাবেন। এখন মুশকিলটা হলো যে যারা ইতোমধ্যে ২.৫ বছর করে ভিসা পেয়েছে, তার তো এদেশে হয়তো ৭ বছর হয়ে গেছে অথবা তিনি ৬ বছর হয়ে গেছে, তো সে ২.৫ বছর ২.৫ বছর ৫ বছর ভিসা পেয়ে গেল, আবার ২.৫ বছর পেয়েছে, ৭.৫ বছর ভিসা পেল, কিন্তু সে তার ১০ বছর রুটে ছিল সে, কিন্তু ইনিশিয়ালি সে শুরু করেছে ২.৫ বছর ২.৫ বছর করে। সেজন্য যারা আগে থেকে এই প্রাইভেট লাইফ রুটে ২.৫ বছর করে ভিসা পেয়েছে শিশুরা, তাদেরকে সুযোগ দেওয়ার জন্য এই নূতন ইমিগ্রেশন রুলসটি এসে এবং সেখানে বলা হয়েছে যারা এর আগে প্রাইভেট লাইফ রুটে মানে ৭ বছর থাকার পরে ২.৫ বছর ভিসা পেয়েছে বা এরপর ২.৫ বছর পেয়েছে, ৫ বছর থেকেছে, মানে টোটাল ৫ বছর থাকার পরেই উইথ প্রাইভেট লাইফ ভিসা ৫ বছর থাকার পরেই তারা এখন ইনডেফিনিট লিভ টু রিমেইন পাবেন। তার মানে এই রুলসটি হচ্ছে যে আপনি 7 ইয়ার্স থেকেছেন, থাকার পরে এখন আপনি আইএলআর পাচ্ছেন। এটা হচ্ছে যে গত ২ বছরের নিয়ম। কিন্তু তার আগে যারা ২.৫ বছর ভিসা পেয়েছিল তখন 10 ইয়ার্সের রুট ছিল, সেটাকে তারা এখন কমিয়ে ৫ বছর রুট করে দিচ্ছে যে আপনি যেহেতু ৭ বছর থাকার পরে ২.৫ বছর ভিসা পেয়েছেন, এরপর ২.৫ বছর ভিসা পেয়েছেন, তার মানে হচ্ছে এই রুটটাকে এখন বলছে যে আপনি টোটাল ১০ বছর আর ওয়েট করার দরকার নেই, আপনি আড়াই বছর, আড়াই বছর, ৫ বছর পরেই আপনি ইনডেফিনিট লিভ টু রিমেইন পাবেন। এটা হচ্ছে যারা আগে ভিসা পেয়েছিল তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য, তারা যাতে এই নতুন যারা ৭ বছর পর সাথে সাথে আইএলআর পায়, তাদের সুবিধার সাথে যা সামঞ্জস্যপূর্ণ হয়। এটা একটা ভালো অপরচুনিটি এসেছে। কারণ কেউ যদি এদেশে ৭ বছর থাকে, তখন যদি আইএলআর পেয়ে যায় শিশুরা, কিন্তু এরপরে ১ বছর পরে সে ব্রিটিশ ন্যাশনালিটি পেতে পারে। তার মানে ৮ বছরে কিন্তু ন্যাশনালিটি হয়ে যাচ্ছে এই দেশে থাকার। কিন্তু আরেকটা নিয়ম আছে যে কেউ যদি এখানে ১০ বছর থাকে, ১০ বছরের সে রেজিস্টার করতে পারে অ্যাজ এ ব্রিটিশ সিটিজেন। তা কিন্তু এই রুলসটা আগে কি ছিল যে আড়াই বছর আড়াই বছর করতে করতে ১০ বছর ভিসা পেতে হতো। তার মানে ৭ বছর পর আপনি ভিসা পাবেন, এরপর আড়াই বছর করতে করতে ১৭ বছর টোটাল, তারপর ন্যাশনালিটি হতো। ১৭-১৮ বছর, ১৭ বছর পর আইএলআর, তারপর ১ বছর ন্যাশনালিটি। এই যে কারণে এই বিষয়টা অনেক শিশুরা নানাভাবে বঞ্চিত হতো। তো এই সিস্টেমটাকে আরও সহজতর করার জন্য হোম অফিস নতুন আইনটি নিয়ে এসেছে, ইমিগ্রেশন রুলসটি নিয়ে এসেছে, যে যাতে আগে যারা ৭ বছর হওয়ার পরে আড়াই বছর করে ভিসা বাড়াচ্ছিল, তাদেরকে এখন ৫ বছর টোটাল গেলেই, ৭ বছর পরে ভিসা পাওয়ার পর ৫ বছর গেলেই এখন ইনডেফিনিট লিভ টু রিমেইন পাবেন। এটার সাথে আরেকটা সামঞ্জস্যপূর্ণ আপডেট তারা দিয়েছে, সেটা হচ্ছে যারা ইয়াং অ্যাডাল্ট হিসেবে আপনার প্রাইভেট লাইফ রুটে আড়াই বছর করে ভিসা পেয়েছে এবং তাদেরও ১০ বছর পরে সেটেলড হওয়ার কথা বা আইএলআর পাওয়ার কথা, তাদেরকেও বলা হয়েছে যে যারা ইয়াং অ্যাডাল্ট মানে ১৮ বছর থেকে ২৫-২৪ বছর বয়সের মধ্যে একবার প্রাইভেট লাইফ রুটে ভিসা পেয়েছে এবং সেটা তারা এখন বাড়াচ্ছে আড়াই বছর করে করে, ১০ বছর রুটে তাদের ইনডেফিনিট লিভ টু রিমেইন হবে, তাদেরকে বলা হয়েছে তাদেরও ৫ বছর রুটে, মানে আড়াই বছর আড়াই বছর দুইবার যদি পেয়ে থাকে এবং সেটা যদি প্রাইভেট লাইফে হয় বা অন্যান্য বিষয়ও থাকে, যদি লিগেলি থাকে ৫ বছর, তখন তারা ইনডেফিনিট লিভ টু রিমেইন পাবে। তার মানে হচ্ছে এটা শিশুদের জন্য এবং ইয়াং অ্যাডাল্ট মানে কি, অনেক শিশুরা দেখা যায় কোনো কারণে মিস করেছে, ১৮ বছর বয়স হয়ে গেছে, তখন তারা পেয়েছিল, গ্রান্ট হয়েছিল, তাদেরও এই অপরচুনিটিটা এখন হলো যে তারা কোনো এক সময় যদি পেয়ে থাকে, এখনও যদি আড়াই বছর আড়াই বছর করে বাড়ানো ১০ বছর উঠে থেকে থাকে, তারাও এখন ইনডেফিনিট লিভ টু রিমেইন পাবে। তবে এটা ওভারঅল একটা চিলড্রেনদের জন্য একটা পজিটিভ ইমিগ্রেশন ল বলতে পারেন। এবং এটা আগেও ছিল ডিফারেন্ট ওয়েতে, এটা আরও সহজতর এবং সবার জন্য সমন্বিতভাবে শিশুদের জন্য এই সুযোগটি হোম অফিস নতুন নিয়ে আসছে।